অর্জুন গাছ একা ছিল ওই মাঠে দম্ভ সব গাছ তার কাছে আরচপুরুষ কাহিনীর কোথা থেকে এলো কৃষ্ণ চূড়ার বীজ যুবতী হলো সে কয়েক বছর পরে সাঁওতালি মেয়ে খোপাই তীব্র লাল অর্জুন তাকে চাইলো আপন করে নত চালু হবে এমন মেয়ে সে নয় বসন্তে সে তো একাই নিজেই সাজে আর্য পুরুষে আসক্তি নেই তা ব্যস্ত আছে সে ফুল কাজে খোপা থেকে ছরেই গত রাত্রির ফুল ঝিরঝিরে পাতা পোশাক বলেছে তার অর্জুন সে যে আর্য ভাবে সব সুন্দরে একাত্তার অধিকার অর্জুন গাছ চেয়ে দেখি দূর থেকে কৃষ্ণ জোড়ার হৃদয় ছড়ছে রোজ রূপ দেখে তার ধাধাই দুখালি চোখ ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি কৃষ্ণচূড়ার জেদখানি বড় বেশি অভিমান সেও বিকবে না কাছে বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী যদিও কাহিনী এমন সহজ নয় অর্জুনে শুধু বাকুল ঝরেছে ঝরে সাঁওতালি মেয়ের রক্ত ঝরাতে জানি আর্য পুরুষ হার মানে অন্তরে পরে জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো আমাকে চিনতে ভুল রক্ত ঝড়ালে বাকল খসিয়ে ডেকো